জাতীয়তাবাদী শক্তি আমরা যারা রয়েছি, বক্তব্য স্পষ্ট ছিল, কথা ছিল একটি, Bangladesh এ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া বিএনপি কোন নির্বাচনে যাবে না। আজকেও এই প্রেস ক্লাবের সামনে থেকে আমরা স্পষ্ট ভাষায় সরকারকে জানিয়ে দিতে চাই, যদি বাঁচতে চাও এই অবৈধ পার্লামেন্ট বাতিল করো, এই অগণতান্ত্রিক মন্ত্রী পরিষদ বাতিল করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমার বিশ্বাস, তাই মানুষের স্রোত, গণমানুষের স্রোত শুরু হয়েছে, এই সরকার বেশি দিন থাকতে পারবে না। এটা কোনো সরকার নয়, এটি জালেমের উত্তরসূরি, এটা ফেরাউনের উত্তরসূরি। এরা কখনো মানুষের কথা ভাবে না, মানুষের কথা চিন্তা করে না। তাই আমাদের অনুরোধ থাকবে, আপনারা এখনো সময় আছে সরকারের প্রতি আমাদের দাবি জাতীয় নেতৃত্বের মুক্তি চাই। অবৈধ সরকার বাতিল করে নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিয়ে Bangladesh এর মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসুন। নিজের নিজের দেশ যখন দেশ যখন প্রায় নিশ্চিত হয়ে যাচ্ছে, দেশের অস্তিত্ব যখন সংকটময়, দেশ যখন মানুষের কান্নার আওয়াজ শুনতে পায়, দেশের মানুষ যখন এদিক সেদিক হাঁটাহাঁটি করলে মানুষ দেখতে পায় লাশ পড়ে রয়েছে পথে ঘাটে বনে জঙ্গলে। বিএনপির অনেক লাশ, কর্মীদের অনেক লাশ আমরা দেখেছি। আমরা স্বাধীনতার যুদ্ধের সময় Bangladesh এর আগের প্রজন্ম যে জন্য যুদ্ধ করেছে সেই যুদ্ধের কিছুই বাস্তবায়ন হয়নি। দেশে ইসলামী মূল্যবোধের জন্য এদেশ স্বাধীন হয়েছে, দেশে গণতন্ত্রের জন্য স্বাধীন হয়েছে, দেশের মানুষের ভোটের অধিকারের জন্য দেশ স্বাধীন হয়েছে। দুবেলা দুমুঠো ভাত খাওয়ার জন্য মানুষ এই দেশে সংগ্রাম করে দেশ স্বাধীন অর্জন করেছে। দুর্ভাগ্য হল সত্য, এই ফ্যাসিস্ট, এই জালেম, এই নিশিরাতের, এই বেহায়া বেত্তমিজ সরকারের কারণে Bangladesh এর আঠারো কোটির স্বপ্ন মানুষের স্বপ্ন আজ ধ্বংস হচ্ছে। এ থেকে বাঁচতে হবে, এ থেকে দেশকে বাঁচাতে হবে, এ থেকে দেশের মানুষকে বাঁচাতে হবে। বেগম খালেদা জিয়া বলেছিল, দেশ বাঁচলে মানুষ বাঁচবে, দেশ বাঁচাও মানুষ বাঁচাও, দেশ বাঁচাও কৃষক বাঁচাও। তারেক রহমান বলেছিল, Bangladesh, আমরা Bangladesh কে সংস্কার করতে চাই, আমরা Bangladesh কে পুনর্গঠন করতে চাই। এই দুর্নীতিবাজ সরকার থেকে দেশকে বাঁচাতে এই বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের বিকল্প নেতৃত্ব Bangladesh এ প্রতিষ্ঠা করা সম্ভব হবে না।
তারাই তাদের পক্ষেই দেশের, তাদের পক্ষেই দেশ কথা বলে, মানুষ কথা বলে। যারা সৎ এবং যোগ্য এবং বিশ্বাসযোগ্যতা যাদের রয়েছে তারাই দেশের শাসন করবে, এটাই স্বাভাবিক। ভোটের মাধ্যমে সেই দল ক্ষমতা আসবে, এটাই স্বাভাবিক। দুর্ভাগ্য হল সত্য, এই নিশিরাতের জালেম সরকার Bangladesh এর এমন কোন সেক্টর নেই। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে Bangladesh এর মানুষের শিক্ষার শিক্ষার উপকরণ, শিক্ষার বই পুস্তকে যেই সমস্ত কথাবার্তা উঠে এসেছে, এতে আমার ছোট ছোট কোমল শিশুদের উপকার হবে না। আমার দেশের মানুষ শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের উন্নয়ন করবে সেই সুযোগ নেই। Bangladesh কে মেধা শূন্য করার ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ রয়েছে, সেই দেশ Bangladesh এর কখনো উন্নতি চায়নি। আমাদেরকে উনিশশো একাত্তর সালে তারা সহযোগিতা করেছে, এটা সত্য। আজকে আমরা বুঝতে পেরেছি আমাদের জন্য Bangladesh কে তারা সহযোগিতা করে নেই, স্বাধীনতার জন্য Bangladesh কে তারা সহযোগিতা করে নেই, তারা সহযোগিতা করেছে Bangladesh কে শাসন করার জন্য, Bangladesh কে পরত রাজ্য বানিয়ে রাখার জন্য। আমার বিশ্বাস এই কথাটুকু সবাই জানে, সবাই বুঝে। আমাদের দেশের শিক্ষিত সমাজ আজকে দাবি একটা, এই যে আমাদের পুলিশ ভাইরা রয়েছেন, আমি ওনাদের উদ্দেশ্য করতে চাই, কি করেছেন আপনারা সাত তারিখে? Bangladesh এর মানুষ দেখেছে। উনিশশো দুই হাজার আঠারো সালে আপনারা কি করেছেন Bangladesh এর মানুষ দেখেছে। Bangladesh নয়, মিডিয়ার বদৌলতে সারা পৃথিবীর মানুষ দেখেছে। আমাদের ঘৃণা হয়, আমাদের লজ্জা হয়। আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বন্ধু, আপনারা দেশের সম্পদ, দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য দেশের জনগণের কষ্ট অর্জিত টাকা দিয়ে আপনাদের মাইনা, আপনাদের বেতন দেওয়া হয়, কিন্তু আপনারা রাষ্ট্রের পক্ষে কাজ করেননি। আপনারা একটি অগণতান্ত্রিক, একটি অবৈধ সরকারকে আবার ক্ষমতায় আনার জন্য কাজ করেছেন। পরিশেষে আগামী দিনের সকল আমরা রাজপথে থাকবো দেশের মানুষের মুক্তির জন্য। দেশ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আগামী Bangladesh একটি সুন্দর Bangladesh প্রতিষ্ঠার জন্য আমরা মাঠে ময়দানে কাজ করব। আপনারা আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ কারা অন্তরীণ সকল রাজনৈতিক বন্দীদের মুক্তির দাবিতে আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি জাহাঙ্গীর আলম, সঞ্চালনায় রয়েছেন ইঞ্জিনিয়ার মোফাজ্জল হোসেন হৃদয়। আমরা আসলে প্রতিবাদ সভা করে এই সরকারের কাছে কোনো লাভ নেই। আসলে এই সরকারই তো অবৈধ, দামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় রয়েছেন। তারা নিজেরা নিজেরা প্রার্থী দিয়ে, তারা দামি লাইন দিয়ে ভোটের মাধ্যমে ক্ষমতায় রয়েছেন। ওবায়দুল কাদের সাহেব একটা কথা বলে।